আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রিন ম্যাট্রেসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আমাদের কারখানায় যে ম্যাট্রেস গুলো প্রস্তুত হয় সেগুলো নিয়ে একটু আলোচনা করব। আমাদের কারখানায় যে ম্যাট্রেস গুলো প্রস্তুত হয় তার মধ্যে আছে পকেট স্প্রিং, বর্নেল স্প্রিং, মানে মূলত বাংলাদেশের যত ধরনের ম্যাট্রেস প্রস্তুত হয় সবগুলো আমরা প্রস্তুত করে থাকি। এবং semi orthopedic, orthopedic, orthopedic gold, orthopedic আপনার যারা লাইট গুলা ইউজ করেন বা আপনার যে পিফর্মের ম্যাট্রেস গুলো ওয়াটারপ্রুফ ইউজ করেন সবগুলো আমরা প্রস্তুত করে থাকি। প্রথমে আমরা দেখাচ্ছি একটি পকেট স্প্রিং ম্যাট্রেস, রাজকীয় ফাইভ স্টার হোটেল মানে পকেট স্প্রিং ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি আমাদের কারখানায় আমরা যে সিস্টেম প্রস্তুত করে থাকি সেটা আমরা প্রথমে আলোচনা করবো। মোট ছয়টি লেয়ার আমরা প্রস্তুত করি। প্রথমে দিচ্ছি একটা ফেব্রিক্স, এটা হলো হাই কোয়ালিটির আপনার ইউরোপিয়ান ব্যাম্বো ফেব্রিক্স। তার নিচে দিচ্ছি আমরা যেই ফোম গুলা ইউজ করি সেটা বলে সুপার সফট ফোম, এই ফোমটাই আমরা ইউজ করে থাকি, যখন কতটা হাই ডেন্সিটি ভাবে এটা কাজ করে থাকে। তার নিচে দিচ্ছি আমরা একটি হোয়াইট ফেল্ট বা আপনাকে যেটা যেটা সেমি ফেল্ট বলে সেটা লংজিভিটি স্প্রিং বাড়ানোর, স্প্রিং এর লংজিভিটি বাড়ানোর জন্য। এবং পরবর্তীতে দিচ্ছি আমরা একটি স্প্রিং ম্যাট্রেস, যেটা স্প্রিংটা আমরা আমদানি করে থাকি। এই ছয়টি লেয়ারে আমাদের প্রস্তুত হয়ে যায়। সেম এই তিনটি লেয়ার আবার নিচের সাইডে যাবে যে ছয়টি লেয়ার কিভাবে হলো। ছয়টি লেয়ার আমরা প্রস্তুত করে থাকি একটি পকেট স্প্রিং ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি আমাদের কারখানায় এসে দেখে নিয়ে যাওয়ার সুযোগ আছে। এই পকেট স্প্রিং ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে উনত্রিশ হাজার পাঁচশো টাকা এবং ছয় ফিট পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এরপর আমরা দেখাবো একটি বর্নেল স্প্রিং ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি আমরা কিভাবে প্রস্তুত করে থাকি। এই ম্যাট্রেসটিতে আমরা প্রথমে দিচ্ছি একটি ফেব্রিক্স, সেই ফেব্রিক্সটি তিনটি লেয়ারে প্রস্তুত করা থাকে। তার নিচে দিচ্ছি আমরা একটি আপনার যেটা cotton felt, orthopedic cotton felt, তার নিচে দিচ্ছি আমরা একটি হোয়াইট ফেল্ট বা সেমি ফেল্ট, তার নিচে দিচ্ছি আমরা আমাদের যে স্প্রিংটা খাঁচাটা বুনিয়ে থাকি সেই খাঁচাটাকে। দেখুন এটা কতটা একটু পাঞ্চিং একটা স্প্রিং আমরা দিচ্ছি। এই স্প্রিং ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে বা চোদ্দ হাজার টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে বারো হাজার টাকা। তারপর আমরা দেখাবো একটি সেমি অর্থোপেডিক ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি আমাদের কারখানায় তিনটি লেয়ারে প্রস্তুত হয়ে থাকে। প্রথমে আমরা দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, যে ফেল্টের কারণে ম্যাট্রেসটা হার্ড হয়ে থাকে। তার নিচে দিচ্ছি একটি ওয়াটারপ্রুফ ফোম, তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে থাকে একটি সেমি অর্থোপেডিক ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি আমাদের কারখানায় এসে বসে থেকে নিয়ে যেতে পারবেন। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে প্রাইস পড়বে ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য আট হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে সাত হাজার নয়শো টাকা। তারপর আমরা দেখাবো একটি অর্থোপেডিক ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি আমরা আমাদের কারখানায় সেম তিনটি লেয়ারে প্রস্তুত করে থাকি। প্রথমে আমরা দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে দিচ্ছি একটি তিন ইঞ্চি হাই ডেন্সিটি রিবন্ডেড, তার নিচে দিচ্ছি আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই তিনটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি অর্থোপেডিক ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে নয় হাজার নয়শো টাকা এবং পাঁচ ফিট বাই সাত ফিট খাটের জন্য প্রাইস পড়বে আট হাজার নয়শো টাকা। আমাদের কারখানার লোকেশনটা হলো ঢাকা মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনে গলিটাই, বাসা নাম্বার সাতশো নব্বই বাই দশ। আর যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার হিসাব করে আসেন, মেট্রো রেলের দুশো ছিয়াশি নাম্বার পিলার এবং কাজীপাড়া স্টেশনের কাছে দেখবেন আপনার কেন্দ্রীয় মসজিদ এবং ফুলকলি মিষ্টি দোকান আছে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে কল করলে আমরা আপনাকে রিসিভ করে নেবো। আমাদের কাছে হিউজ পরিমাণ কাপড়ের কালেকশন আছে, প্রায় একশো প্লাস বা পঁচাত্তর প্লাস কাপড়ের কালেকশন আছে। আপনি কালার দেখে চয়েস করে নিয়ে যেতে পারবেন। এবং আমাদের কাছে হিউজ পরিমাণ ম্যাটেরিয়ালের স্টক আছে, আপনারা এসে সবগুলো চয়েস করে সিলেক্ট করে নিয়ে যেতে পারবেন।
সরি এবং আমাদের কারখানায় আপনারা যারা আসতে পারবেন না, ঢাকার বাহিরে আছেন, তারা চৌষট্টি জেলা ফ্রি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। এবং যারা হোম ডেলিভারি নিতে যাচ্ছেন ঢাকার মধ্যে around Dhaka free home delivery এবং চৌষট্টি জেলা ফ্রি কুরিয়ার সার্ভিস। এবং আপনারা যারা ঢাকার বাইরে আছেন জেলা উপজেলা পর্যায়ে, তাদের সবাইকে আমরা ডেলিভারিতে প্রস্তুত যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের সবচেয়ে বিশেষত্ব যেটা, আমাদের কারখানায় এসে বসে থেকে আপনি সরাসরি নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।